কি গো বন্ধুরা, কি করছো? দেখো আমি দুপুরবেলা মাছ নিয়ে বসে পড়েছি, একা হাতে সেখানে ভাত বসিয়েছি, এখানে মাছ কাটছি, কারণ একা হাতে সব কাজটা তো করতে হয় ওই কারণে। আর যাত্রা দেখে পুরো গলা বসে গেছে, যখন ভিডিওটা ভয়েস দিচ্ছি গলা একেবারেই বসে গেছে, কেউ কিছু মনে করো না। তোমাদের দাদাভাই রুই মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে, তো আমি চিংড়ি মাছ বাছতে বসে পড়েছি। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি আর সুস্থ আছি। তোমরা এইভাবে আমার সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি একদিন আমি সফলতার শিখরে পৌঁছাতে পারবো তোমাদের ভালোবাসা। তোমরা যদি আমাকে আশীর্বাদ করো, ভালোবাসো, এভাবে পাশে থাকো, একদিন আমার এই অসহায়তাটা কাটবে, যেটা তোমাদের কোনো দিন আমি বলিনি, বলতে পারবো না যতক্ষণ না আমি কিছু করতে পারি। তারপরে দেখো এখানে মাছ কাটছি, আর আমার মেয়ে প্রচণ্ড জ্বালাচ্ছে, কারণ ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। আর চিংড়ি মাছের ওই যে মাঝখানে একটা কালো নোংরা থাকে না, ওইটা পরিষ্কার করছি, না করলে না ওটা শরীরের পক্ষে প্রচণ্ড খারাপ। ওই জন্য একটার পর একটা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করছি। আর তোমাদের দাদাভাইকে বলছি দেখো না ভাতটা ফুটেছে কিনা, ওই জন্য তোমাদের দাদাভাই দেখছে। আর দেখেছো রান্নাঘরটা পুরো ধোঁয়ায় ধোঁয়াশা হয়ে গেছে, এত ধোঁয়া হচ্ছে এখন মানে বলে বোঝাতে পারবো না। জ্বালানি নেই, শুধু ঘুঁটেতে রান্না করছি তো ওই কারণে। আর দেখো একটার পর একটা চিংড়ি মাছ বেছে নিচ্ছি। তোমরা কারা কারা এইভাবে চিংড়ি মাছ খেতে ভালোবাসো? আমরা তো চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আর আজকে চিংড়ি মাছের দাম কম ছিল, তাই তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আর সাথে রুই মাছও নিয়ে এসেছে। এতগুলো মাছ কী করবো বলো, কালকে নিরামিষ, কী করবো কিছু করার নেই। মাছ টাছ বেছে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে ওই যে রুই মাছ নিয়ে এসছে না, রুই মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল করবো, ওইটা তোমাদের দাদাভাইকে বলছি। আর পুরোটা ফুলকপি করবো না, কারণ এতটা ফুলকপি দিয়ে আবার কী করব, তিনজন তো মানুষ খাই বলো বন্ধুরা। তারপরে সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, এখানে খসলা শাকের টক হয়ে গেছে দেখো। এবারে চিংড়ি মাছের তেল ঝালটা রান্না করব। কীভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। অলরেডি চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ জল ঝরার জন্য। তারপরে তেল দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে তো এমন কোনো বেশি সময় লাগে না বন্ধুরা, কারণ যাই কিছু সময় লাগ না কেন চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না। তো ভাজা হয়ে গেছে, এরপরে সেই তেলটায় রান্না করে নেবো। কেউ কিছু খারাপ ভেবো না, আর কম তেলেই আমি রান্না করি। তো পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে দিলাম। ঘরোয়া রান্না করছি, এত হেভি হিজিবিজি মশলা দেইনি, কারণ আমার যে শাশুড়ি মা আছেন উনি হিজিবিজি মশলা খেতে পছন্দ করেন না। ওই জন্য সামান্য সর্ষে বাটা, টমেটো, পেঁয়াজ এগুলো দিয়েই করবো। একটু আদা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা দেওয়ার পর কড়াটা তেতে ছিল তো ধোঁয়া উঠে গেল পুরো দেখো। তারপরে হালকা জল দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি। এবারে মশলাটা ভালো করে কষে নেব। না মশলা কষলে দেখবে টেস্ট তরকারির ভালো হয় না, যত মশলা কষা ভালো হবে তত টেস্ট ভালো হবে। এবারে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আমি সর্ষে বাটা দিয়েই তেল ঝাল করবো। পোস্ত কাজু কি এগুলো দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, আমার ঘরে যেই মশলা আছে আমি ওটা দিয়েই রান্না করছি বন্ধুরা। এবারে ফুটে উঠে এসছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কারণ না হলে একটু না ফুটলে আবার খেতে ভালো লাগবে না। তো ভালো করে ফুটে গেছে দেখো, একেবারে মাখো মাখো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তো তার আগে একটু নাড়াচাড়া করে নিলাম। আর চিংড়ি মাছ তো আমার ভীষণ প্রিয়, তোমাদের এরকম চিংড়ি মাছ খেতে কার কার ভালো লাগে দেখো। আর তরকারিটা কেমন হয়েছে জানিও কিন্তু। এবারে ফুলকপির তরকারিগুলো রান্না করে নেব। দেখো এখানে ফুলকপিটা ভেজে নিচ্ছি, হালকা না ভেজে নিলে না ভালো লাগে না।
রান্না বান্না শেষ করে মেয়েকে খাইয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছি। তোমাদের দাদাভাই ওইদিকে খাচ্ছে, আর আমি মেয়েকে দোলনায় বসে বসে ঘুম পাড়াচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু স্নান করলেই ভাত খায়, সে যদি তিনটাও বাজেও ভাত খাবে, আর যদি বারোটা বাজে তখনও ভাত খায়। কী করবো বলো? খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেছে। এবারে কী করতে বসেছি বলো তো? দোকানের ভেজিটেবলগুলো চপের মানে চপ যে ভাজা হবে তার শেপ করতে বসছি। মশলা তো অনেক আগে করা হয়ে যায়, কিন্তু তার শেপ তো করতে হবে, অনেক রকম খাটনি থাকে। প্রথমে মা গোল গোল করে দিচ্ছে, তারপরে আমি ল্যাড়াগুলো দিয়ে আবার আলাদা করে সাইড করে রেখে দিচ্ছি, কারণ একসঙ্গে তো করা যায় না। প্রথমে এরকম একটা দিতে হয়, তো কী যে বলে আমি ঠিক জানি না, মোটামুটি একটা আচ্ছাদন দিয়ে দিলাম। তারপরে সবগুলো হয়ে গেছে প্রায়। মা প্রথমে আলুগুলোকে হাতে এরকম গোল মানে লম্বা লম্বা করেছে, আর আমি তারপরে ল্যাড়োগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখছো বানাতে একটা জিনিস খেতে কত কষ্ট করতে হয়, যদিও না খাই এগুলো দোকানে যায়। তারপরে দেওয়া হয়েছে, মা ওইখানে হচ্ছে কর্নফ্লাওয়ার জলে ডুবিয়ে দিচ্ছে, এই যে দেখো। আর আমি এখানে আবার ল্যাড়োগুলো একটা করে স্তর দিয়ে দিচ্ছি, দিয়ে রেখে দিচ্ছি। যে আমি আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।